তোমার অর্ধ পৃষ্ঠ হয়েছে তোমার শুরু হইব তোমার শুরু হইব তোমার তোমার আমরা সবক দিয়ে শুরু করছি আবার আমরা এখানে আমাদের কিছু নিয়ম কানুন একটু এরকম ছাত্র যেটাকে আমরা না দাঁড়ায় সবক দিই ওটাকে না দাঁড়ায় এক দুই পার আমরা মুখস্থ করে তারপরে হ্যাপ জোতে আনি সাথে সাথে যেন চাপটা পুরা না পড়ে। স্বাভাবিক থাকে তো এই বিষয়টা আমরা খেয়াল রাখার চেষ্টা করি ইনশাল্লাহ আপনারাও যদি কোন নিয়ম কানুন আপনাদের বুঝে না আসে অথবা আপনার কাছে চাপ মনে হয় অথবা আপনার বাচ্চা বলে আমার জন্য কষ্ট হচ্ছে তাহলে আপনার উচিত কি হবে সরাসরি আমার আচ্ছা আমার সাথে দেখা করতে ফিএস আছে নি আমার বলেন আমার অফিসটা বন্ধ থাকলে অফিসের সামনে একটা সাইনবোর্ড দেখছেন নি কি লেখা আছে অফিস খোলা আছে দেন ঢুকেন তো ভাই সোজা আমার নাম্বারটাও কোলা থাকে যে কোনো সময় যে কোনো প্রয়োজন আমাকে ফোন দিবেন অনেক সময় বিভিন্ন ব্যস্ততার কারণে হয়তো আমি মাদ্রাসায় নাই কিন্তু দায়িত্বে তো আসি আপনাদের কষ্টগুলো আমাকে বলবেন ভাই হিসেবে চা খাইতে খাইতে বলবো কোন হুজুর মনে করেন বেশি ফিরে দিচ্ছে হইতে পারে না অত বাড়ি দিছে একরকম হয়ে গেছে আমার সাথে বসে আলোচনা করি আমাদের কোনো আচরণে বলা এই কথাটা খুব মনে রাখেন আমাদের কোনো আচরণে যেন আমাদের ছাত্রের শিক্ষকেরা কষ্ট না পায় যদি কষ্ট পায় অন্যায় তাহলে আমার বাচ্চার জন্য এটা ক্ষতি এটা খুব খেয়াল রাখা আমার কথা বুঝে এসছে এটা খুব খেয়াল রাখবেন আমাদের সাথে বসবেন আমরা বসে গল্প করব কথা বলবো এরকম কেউ বলতে পারবেন যেহেতু আপনার সাথে আমি দেখা করতে চাইছিলাম আপনি আমার সময় দেন নাই কোনো ধরেন নাই এরকম বলতে পারবেন হবে না ইনশাল্লাহ আচ্ছা মশাল তো আমরা ইনশাল্লাহ এখন আমরা ছাত্রদেরকে সবক দিব আসলে এখানে আপনাদের একটা প্রশ্নের উত্তর দেয় আমাদের এই প্রোগ্রাম গুলাতে বিএসুর থাকার কথা কিন্তু হুজুর হার্টের রুগী তো হুজুর হার্টের রুগী হওয়ার কারণে এই রাস্তাটা প্রচন্ড খারাপ হুজুর শরীরের জন্য ধাক্কা পরে হুজুর আমাকে বলছে যে আপনার মানুষে আমি আসি কিন্তু আমাকে কষ্ট করে রাস্তা ঠিক আনলে আমার কষ্ট হয় তার মানে হুজুর দোয়া করতেছেন যেন হুজুর কেন না আনলে হুজুরের জন্য আরাম হয় এটা হলো মূল কথা

اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد رب زدني علما رب زدني علما رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. قلت أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. امين سوره البقره مدنيه سورة البقرة بسم الله الرحمن الرحيم الامين ذلك الكتاب لا ريب فيه هدى المتقين. المتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه, ويقيمون الصلاة. ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون صدق الله العظيم ما شاء الله إبتغلق আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি জায়গা আপনাদের বাচ্চা। আসলে বিশ্বাস করেন কোন একটা বাচ্চা নষ্ট হয়ে গেল আমার কান্না আসে কষ্ট হয়। অনেক সময় আপনাদেরকে আমি রাগে বলি, অভিমানে বলি, শক্ত করে বলি। কারণ বাচ্চাগুলো আপনাদের। এই বাচ্চাগুলো এত সুন্দর করে যত্ন করে পড়ানোর পরে তখন বাচ্চাগুলো নষ্ট হয়ে যা অভিভাবকের কারণে অথবা বাচ্চাগুলো বিভিন্ন কারণ ছাড়াই পেলে আমাদের খুব কষ্ট হয়। কারণ আমাদের চোখের সামনে থাকলে আমরা সব সময় খবর রাখার চেষ্টা করি। আজকে যারা অভিভাবকরা সবাই আসছেন আপনারা আপনাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন ইচ্ছে আর সুন্দর করে আমি বলতে পারি না ইচ্ছে দড়দনি আমি বলতে পারি না আজকে আপনি খুশি হয়ে যাওয়ার কথা যে আপনার বাচ্চা আজকে হেদজের সবক নিছে আপনার চেয়ে ভগবান আর কেউ নাই এজন্য আপনি দোয়া করতে থাকা আমরা সবাই সবার জন্য দোয়া করা আমাদের বাচ্চাগুলোও দোয়া করা তাদের মা বাবার জন্য দোয়া করা খেয়াল রাখা সব আপনারা মানুষের জন্য দোয়া করা খেয়াল রাখা সব সময় আসা আমরা আপনাদেরকে একটা চিঠি দেই ফোন করাই বাচ্চাদেরকে দিয়ে বলি কষ্ট করে মাসে একবার বলি অথবা দুই মাসে একবার বলি আসবেন নি কষ্ট করি ইনশাআল্লাহ এখানে আসলে আপনাদেরকে আমরা কষ্ট দেই আমরা দাওয়াত দিয়ে আপনাদেরকে আনতে পারি না আর আপনারা আমাদেরকে দাওয়াতে দেন না আসার না আপনাদেরকে আমরা দাওয়াত দিয়ে আনতে পারি না আর আপনারা আমাদেরকে দাওয়াতও দেন না আমরা আমাদের সাধ্যমতো চা বিস্কিটের ব্যবস্থা করি সবার জন্য আন্তরিকতার সাথে এটাকে মহাব্বত মনে করিবেন। এটা ভালোবাসা ভালোবাসার সুটকির তরকারি অনেক দামি আর ভালোবাসা ছাড়া দাম নেই আমরা মহাব্বত করি আমরা প্রতিটা অভিভাবককে সম্মানের চোখে দেখি কারণ আপনি হয়তো আলেম না কিন্তু আপনি আলেমের বাফতে যাচ্ছেন আপনি হয়তো হাফেজ না আপনার হয়তো আপনি আমরা হয়তো অনেক অভিভাবক এমন আছি নামও লিখতে পারি না কিন্তু আপনার ছেলে আপনি তো হাফেজের বাফও দিতেছেন আপনার দাম তো আলাদা আপনার শিক্ষা তো আলাদা অনেক সময় জায়গার কারণে সন্তানের কারণে মা বাফের দাম বাড়ে আপনি বলেন তো একটা ম্যাজিস্ট্রেট যদি হয় ওসি তার বাপ কৃষক এই ওসির বাপের দাম আছে না নাই দুনিয়াওয়ালার কাছে আছে তো দিনওয়ালার কাছে আমার ছেলে হ্যাপো করতেছে আপনি খুশি হয়ে যাবেন আমার ছেলে হ্যাপো করতেছে আপনি খুশি হয়ে যাবেন আমার ছেলে কোরআন আপনি আনন্দ করবেন সবাই বলবেন যে আমার ছেলে হ্যাপ নিছে দোয়া করবা বুঝছেন না আমার একটা ছেলে আমি তারা হিসেবে বানাইতেছি ওই যে আমাদের হাবিবুল্লাহ মাহমুদ কাসিম একজন বক্তা আছে ওনার বাপ দুই ছেলে ওনার বাপ ইঞ্জিনিয়ার বড় ইঞ্জিনিয়ার বুয়েটের ইঞ্জিনিয়ার তো ওনাকে বিভিন্ন ধরনের পরামর্শ দিছে আপনার একটা ছেলের আলেম বানান আর একটা ছেলের জেনারেল বানান উনি বলছে আমার দোনো ছেলে আমার বন্ধু এরা আমার কেউ দুশ্মন না তো আমি একটা আলেম বানামো দুই দিন দার আর একটা দুনিয়াদার বানামো তাহলে তো হবে না দোনো জনকে আলেম বানাইছে দোনো জন বড় বড় আলেম হইছে আলহামদুলিল্লাহ আমরাও তিন ভাই আমার আব্বা তিনও ভাইকে চেষ্টা করছে আর দুইবে ভাই পড়ে নাই কিছুক্ষণ পড়ি কিছু দূর পড়ি পড়ে নাই আমাকে আল্লাহ তালা কবুল করছে এবার আমি বাড়িতে গেছি বাড়িতে গিয়ে আমি আব্বা চুল কাটছি আব্বা চুল কাটা মোস কাটা নখ কাটা এগুলো আমি করি কাপড় দুই দেওয়া তো আমি চুল কাটতেছি আর আব্বার করতেছি আব্বা এখন ডাকাটা অনেক একশো টাকার নিচে কোনো নাফিতের বিল নেই আর আমার মতো স্মার্ট নাফিত পাঞ্জাবি গায়ে দেওয়া মাথায় টুফি দেওয়া আমরা চুল কাটতেছি একশো টাকার নিচে কোনো বিল নেই আব্বা করতেছে যে কয়জন ফোলার ভাগ্যে জুটে যে তুমি যদি আলেম হও তোমার চাইতে আমার পাওয়ার বেশি আমি কেমনে আমি আলেমের বাপ আলেমের বাপ তুমি আমার দুশো টাকা দিবা আমি যে তোমার কাছে চুল কেটতেছি না ফিতের কাছে না গিয়া তুমি আমার দুশো টাকা দি। কথা কি বুঝে আসছে এজন্য জন্য খেয়াল রাখা মহাব্বত করা সম্মান করা বিশ্বাস করুন আমি বাড়িতে গেলে আমার বাড়ি ধরে ধরে হাঁটি চাকাই ছবি উঠাই আপো সবাই মানে আমি দরিদরিয়ান্তে আমার কাছে ভালো লাগে আমার মানে বন্ধু সেরা বন্ধু মনে হয় কই যে আমাদের নানু ফুরহদর রাহমাতুল্লাহ আলাইহী বলতেন জমর উদ্দিন নানু ফুরহ বলতেন যদি সন্তানকে দিন শিক্ষা দেন বাধ্যতক কালে হবে আপনার মুখ সন্তানের হবে হাত তার মানে কি বাচ্চা বাপের যখন বুড়ো হয়ে যাব সন্তানেরা কোমলটা সুইলা বাপের মুখে তুলে দিব বাদগুলো সুইলা বাপের মুখে তুলে দিব আমার আব্বা এবার আমি আব্বা সব হোটেলে বসছি তন্দুল রুটি কয় না কি রুটি কয় গুলারে আব্বা কয়েছে আমি টাইল ভাজি খাবো আমি জানা আমরা টাইল ভাজি খাওয়ানো যাইতো না কারণ আগের বার যখন ওনার সাথে আমি হোটেলে বসছি উনি ডাইল ভাজি দিয়ে রুটি খাইতে গেলে নাকি মুখে উঠে আর কিছু খাইতে পারে না আমি কিছু না কোন আমার মন চাইতে মন চাইলে কোন যাইতো না কারণ আপনি সাদি রুটিটা ভালো মতো খাইতে পারবেন ডাইল ভাজি দিয়ে খাইতে পারতেন না কথা কি বুঝে আসছে তো আমি আমার আব্বা শত্রু বলেন আমার আব্বা শত্রু শত্রু না এজন্য আমরা সন্তানকে আলেম বানাইতেছি আসবেন প্রতিদিন দেখা করবেন বাচ্চাকে সাহস দিবেন উৎসাহ দিবেন দিয়ে হবে বলেন কি বললেন তোমাকে দিয়ে হবে হবে না কেন হবে সবাই বেরল তুমিও পারবা বুঝে এসছে কথা সাহস দিবেন উৎসাহ দিবেন শাসন দিবেন ভালোবাসা দিবেন আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন এই বাচ্চা তারা আজকে সবক নিল এদেরকে হাফেজে কোরআন বানাই দেন এদের হেফজের হেফাজত করা তৌফিক দেন আমাদের মাদ্রাসার শুরু থেকেই পর্যন্ত যারা এই পড়ছে সবাইকে কবুল করেন কে পর্যন্ত এই যারা ছাত্র দিবে ছাত্র ভর্তি হবে শিক্ষক হবে সবাইকে আল্লাহ কবুল করেন আমরা এখানে যেভাবে বসতাম আল্লাহ তালা কে আমাদের ময়দান আমাদের সবাইকে এইভাবে একসাথে জান্নাতে দিয়ে দেন আমিন ওই ওই দুইজন কই আসছে আসো তোমরা যাও একটু পিছনে যাও আমাদের নুরানির দুইটা বাচ্চা আমরা আগেও বলছি দেখেন আমাদের পড়ার সিস্টেমটা কিন্তু ভিন্ন

আল্লাহ এদেরকেও কবুল করেন আল্লাহ তালা আমাদের বাচ্চা সবাইকে কবুল করেন সমস্ত অঘটন দুর্ঘটনা থেকে হেফাজত করেন তাহলে আমরা এই পর্যন্ত আজকে কথা থাকলো আমরা ইনশাআল্লাহ এখন পুরস্কার দিব